আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning to all guys. I think so all are inshallah very very fine. Today is Thursday. আজকে আমাদের এখন বৃহস্পতিবার, এখন বাজে দশটা বিশ রাত। আমি তোমাদের সাথে উনিশশো বাহান্ন সালে সেই ভাষা আন্দোলন আন্দোলনের ঘটনা সূচনা লগ্ন থেকে শেয়ার করব। আমি চাই তোমরা সবাই, আমরা সবাই ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ সম্বন্ধে সঠিক জ্ঞান রাখি, তাহলেই আমরা মানে একে অপরের সাথে খুনোখুনি, মারামারি, রাহাজানি, দলাদলি এগুলো না করে সবাই নিজেরা ভালো থাকার চেষ্টা করব, অপরকে ভালো রাখার চেষ্টা করব। তাহলে আমরা একটা স্বাধীন বাংলাদেশ তৈরি করতে সক্ষম হব এবং আল্লাহ চাইলে, সব কিছুই আল্লাহ চাইলে এবং আল্লাহ চাইলে একটা সুখী সুন্দর সমাজ আমরা তৈরি করতে পারব। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ব্রিটিশ ভারত ভাগ হয়ে পাকিস্তান অধিরাজ্য ভারত অধিরাজ্য নামক দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব হয়। পাকিস্তান পাকিস্তানের ছিল দুইটি অংশ, পূর্ব বাংলা উনিশশো পঞ্চান্ন সালে পুনর্মাঙ্কিত পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। প্রায় দুই হাজার কিলোমিটারের প্রায় এক হাজার দুশো তেতাল্লিশ মাইল অধিক দূরত্বের ব্যবধানে অবস্থিত পাকিস্তানের দুটি অংশের মধ্যে সাংস্কৃতিক, ভৌগোলিক ও ভাষাগত দিক থেকে অনেকগুলো মৌলিক পার্থক্য বিরাজমান ছিল। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান অধিরাজ্য সরকার পূর্ব পাকিস্তান তথা পূর্ব বাংলাকে ইসলামীকরণ তথা আরবিকরণের অংশ হিসেবে ঘোষণা করে যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। পাশাপাশি বিকল্প হিসাবে আরবি হরফে বাংলা লিখন অথবা সমগ্র পাকিস্তানের রাষ্ট্রভাষাভাষী আরবি করারও প্রস্তাব দেয়া হয়। আবার সমগ্র পাকিস্তানের সকল ভাষা লাতিন হরফে লেখার মাধ্যমে বাংলার রোমানীকরণের প্রস্তাবও করা হয়। এ সকল ঘটনায় এ সকল ঘটনার প্রেক্ষাপটে পূর্ব বাংলা অবস্থানকারী বাংলাভাষী বাংলা ভাষাভাষী সাধারণ জনগণের মধ্যে গভীর ক্ষোভের জন্ম হয় ও বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। কার্যত পূর্ব বাংলার বাংলাভাষী মানুষ আকস্মিক ও অন্যায্য এই সিদ্ধান্তকে মেনে নিতে পারেনি এবং মানসিকভাবে মোটেও তারা এ ব্যাপারে প্রস্তুত ছিল না। ফলস্বরূপ মাতৃভাষা বাংলার সমমর্যাদার দাবিতে পূর্ব বাংলায় আন্দোলনের দ্রুত দানা বেঁধে ওঠে। আন্দোলন দমনে পুলিশ একশো চৌচল্লিশ ধারা জারি করে ঢাকা শহরে মিছিল, সমাবেশ ইত্যাদি বেআইনি ও নিষিদ্ধ ঘোষণা করে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন তেরোশো আটান্ন আদেশ অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু সংখ্যক ছাত্র ও প্রগতিশীল কিছু রাজনৈতিক কর্মী মিলে বিক্ষোভ মিছিল শুরু করেন। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি এলে পুলিশ একশো চৌচল্লিশ ধারা অবমাননার অজুহাতে আন্দোলনকারীদের উপর গুলি বর্ষণ করেন।
গুলিতে নিহত হন বাদামতলী কমার্শিয়াল প্রেসের মালিকের ছেলে রফিক সালাম, ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এম এ ক্লাসের ছাত্র বরকত ও আব্দুল জব্বার, আরও অনেক অনেকে। এছাড়া সতেরো জন ছাত্র যুবক আহত হন। শহীদদের রক্তে রাজপথ রঞ্জিত হয়ে ওঠে। শোকাবহ এই ঘটনার অভিঘাতে সমগ্র পূর্ব বাংলায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। একুশে ফেব্রুয়ারি ছাত্র হত্যার প্রতিবাদে সারা দেশে বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। বাইশে বাইশ ও তেইশে ফেব্রুয়ারি ছাত্র, শ্রমিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক ও সাধারণ জনতা পূর্ণ হরতাল পালন করে এবং সভা ও শোভাযাত্রা সহ একচল্লিশ একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে। বাইশে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে শহীদ হন শফিউর রহমান শফিক, রিকশা চালক আউয়াল এবং অলিউল্লাহ নামে এক কিশোর। তেইশে ফেব্রুয়ারি ফুলবাড়িয়া ছাত্র জনতার মিছিলে পুলিশ অত্যাচার নিপীড়ন চালায়। এই নির্লজ্জ পাশবিক পুলিশের হামলার প্রতিবাদে মুসলিম তেইশে ফেব্রুয়ারি ফুলবাড়িয়া ছাত্র জনতার মিছিলেও পুলিশ অত্যাচার নিপীড়ন চালায়। এই নির্লজ্জ পাশবিক পুলিশি হামলার প্রতিবাদে মুসলিম লীগ সংসদীয় দল থেকে সেদিনই পদত্যাগ পদত্যাগ করেন। ভাষা আন্দোলনের শহীদ স্মৃতিকে অম্লান করে রাখার জন্য মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে রাতারাতি ছাত্রদের দ্বারা গড়ে ওঠে শহীদ মিনার, যা চব্বিশে ফেব্রুয়ারি উদ্বোধন করেন শহীদ শহীদ শফিউর রহমানের পিতা। ছাব্বিশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে শহীদ মিনারের উদ্বোধন করেন দৈনিক আজাদ পত্রিকার সম্পাদ সম্পাদক আবুল কালাম শামসুদ্দিন। ক্রমবর্ধমান গণ আন্দোলনের মুখে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত নতি স্বীকার করতে বাধ্য হয় এবং উনিশশো চুয়ান্ন সালের সাতই মে পাকিস্তান গণপরিষদে বাংলা অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে সংগৃহীত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণীত হলে দুইশো চোদ্দ নং অনুচ্ছেদে বাংলা ও উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উল্লেখিত করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে বাংলা প্রবর্তিত হয়। সর্বস্তরে বাংলার ব্যবহার নিশ্চিত করতে বাংলাদেশ সরকার উনিশশো সাতাশি সালে বাংলা ভাষা প্রচলন আইন জারি করেন। উনিশশো সাতাশি সালে বাংলা ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর বাংলা ভাষা আন্দোলন, মানুষের ভাষা এবং কৃষ্টির অধিকারের প্রতি সম্মান জানিয়ে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে ঘোষণা করে।
এই ছিল ভাষা আন্দোলনের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সংক্ষিপ্ত ইতিহাস। এটার আরও মানে আমরা যতটা সহজে বলেছি কাজগুলো অতটা সহজ ছিল না। আর যারা অবলীলায় দেশের জন্য প্রাণ দিয়েছেন, আজকে তোমরা ভাবো তো সেই সব দিনগুলোর কথা, যখন বাংলাদেশিরা বাংলাদেশি ছিল না এবং তাদের কাছে পিস্তল, রাইফেল এগুলো তো দূরের কথা, লাঠি সকরি ছাড়া আর কিছুই ছিল না। তারপরও তার অবলীলায় ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ করে পাক হানাবাহিনীর কাছ থেকে দেশকে ছিনিয়ে এনে স্বাধীন বাংলা আমাদের উপহার দিয়েছেন। আমি স্বাধীনতার ইতিহাস ইনশাল্লাহ শেয়ার করব। সবাই ভালো থাকবে। অনেক দোয়া এবং ভালোবাসা সবার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবে। হে আমার প্রিয় মাতৃভূমি, হে আমার প্রিয় জন্মস্থান, হে আমার প্রিয় বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, সবাই সবাইকে নিয়ে মিলেমিশে ভালো থাকার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।